নমস্কার আমার ইউটিউব পরিবার সকলকে জানাই শুভ দীপাবলি। তো এটা ছিল কালীপুজোর আগের দিন, মানে রবিবারের ভিডিও। তো দুপুর থেকে ভিডিওটা শুরু করছি, চলে আসলাম রান্নাঘরে। তো দুপুরে রান্না বসাবো। এদিকে দেখো আলু বটবটি ভাজা করব, তাই কেটে রেখেছি, আর লাউ শাক সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি বানাবো। দুপুর এখন বাজে 1টা, আর এখন আমি রান্না করবো। ওই দিক দিয়ে বরমশাই বলছে আমার খিদে পেয়েছে, আমাকে কিছু একটা বানিয়ে দাও। বলো তো তাহলে কেমনটা লাগে।
তারপর
কি চটজলদি তো গোলা রুটি হবে, তাই জন্য এদিকে দেখো সামান্য একটু লবণ হলুদ কালো জিরে দিয়ে কিন্তু গোলা রুটির জন্য আটাটা নিয়ে নিলাম। আসলে আজকে সকালে খাবারটা খুবই হালকা হয়েছিল, কালকে সন্ধ্যেবেলা এসেছিলো আমার মেজো ননদ মেজদি, তো সিঙ্গারা মিষ্টি নিয়ে এসেছিলো। তো সিঙ্গারা তো খেয়ে ফেলেছি, মিষ্টি ছিল, তাই সকালে আর কি মিষ্টি দিয়ে মুড়ি খাওয়া হয়েছিল। তো ও প্রত্যেক দিন কিন্তু 8টা 9টার মধ্যে যায় সকালবেলা সেন্টারে, আর দুপুর 12টা 1টার মধ্যে আসে। কোনো দিন বাইরে খায়, কোনো দিন বাড়ি এসে খায়, আবার কোনো দিন কিন্তু আমি সকালবেলা রুটি করে দিই, গোলা রুটি করে দিই। তবে আজকে যেহেতু সকালবেলা মুড়ি খাওয়া হয়েছিল, তাই জন্য ওর নাকি দুপুরবেলা আর কি খিদে পেয়ে গিয়েছিলো খুব তাড়াতাড়ি। তবে জানো তো এখন যদি আমি ভাত হয়েও থাকে একটা সময়, তাও কিন্তু খাবে না, কারণ প্রত্যেক দিন ওই 3টে 3:30টার সময় ভাত খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, তাই জন্য আগে ভাত হলেও কিন্তু খাবে না। তো যাই হোক দেখো এদিকে ভাত বসিয়ে এদিকে কিন্তু আমি ওকে দুটো গোলা রুটি বানিয়ে দিলাম।
আর ও
আমার হাতের এই গোলা রুটি খেতে খুব পছন্দ করে, আর খুব তাড়াতাড়ি হয় এই খাবারটা। তো তোমরা কে কে বানাও এরকম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক দেখো বাড়িতে কিন্তু চলছে নিরামিষ, তো আজকে বানাবো রুটি ভাজা কমপ্লিট করে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর এখানে তেলটা গরম করে দিয়ে দিলাম তাতে আলু বটবটি ভাজা। তো ভাজাটা বসিয়ে দিয়ে কিন্তু আমি রুটিটা ওকে ঘরে দিয়ে আসি, কারণ ঘরেও এখন মোবাইল দেখতেছে। আর বলো তো কি, আমার মনে হয় যেদিন একদম তাল থাকে চারিদিক থেকেই যেন ব্যস্ততা আমাকে ঘিরে ধরে। তো এদিকে ভাতও হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন বসিয়ে দেবো লাউ শাকটা। ইতিমধ্যে কিন্তু দুপুরবেলা ফোন চলে এসেছে, আমার একটা পার্সেল চলে এসেছে। কেন জানি না পার্সেলগুলো মানে দুপুরবেলাতেই আসে, মানে বিকেলে সকালে কোনো দিনও আসেনি। যে কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি মানে ওই দুপুর 1টা 2টা এরকম টাইমে আসে। তো এদিকে কি আরও তরকারিটা লবণ হলুদ দিয়ে ঢেকে রেখে গিয়েছিলাম পার্সেলটা আনতে। তো কি অর্ডার দিয়েছি তোমরা দেখতে থাকো, অবশ্যই কিন্তু দেখবে। তো ভাতের ফ্যান এখানে ছাঁকতে দিয়েছি, এটা নামিয়ে রেখেই যাচ্ছি। তো তারপর আবার ফোন করে বললো যে 5 মিনিট লেট হবে। তো তাই জন্য ভাবলাম যে এই যে জিরে না মানে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটেই যাচ্ছি, যেহেতু লাউ শাকটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তারপরে এই শিলপাটায় সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। আর এইটুকুনি সর্ষে আর কাঁচা লঙ্কা মিক্সার গ্রাইন্ডে কিন্তু হয় না, শিলপাটাতেই করতে লাগে। আর আমাদের এই শিলপাটা শিলটা এত ছোট হয়ে গেছে, মানে কি আর বলবো। তো যাই হোক দেখো অলরেডি কিন্তু আমি চলে এসেছি।
তোমরা
হাতে দেখতেই পাচ্ছ একটা চারকোনা বক্স, তো বুঝতেই পারছো হয়তো একটু একটু। তো যাই হোক চলো, এটা আমি এখন আমার বরমশাইকে দেবো, যেহেতু এটা ও আমাকে অর্ডার দিতে বলেছে, কারণ এই কাজটা প্রতিদিন ও করে আর ওর ভীষণ নাকি অসুবিধা হয়, এই জন্য বলেছে একটা তুমি অর্ডার দিয়ে দাও। যেহেতু ও আর কি কোনো কিছু কিন্তু অনলাইনে অর্ডার দেয় না, যা প্রয়োজন হয় বাজার থেকে কিনে আনে। তো আমি ড্রেস টুকিটাকি একটু অর্ডার দিই। তো যাই হোক দেখো ও ওটা অর্ডার দিতে বলেছিল, আমাকে অর্ডার দিয়েছিলাম, আর 5 দিনের মধ্যে চলেও এসেছে। তো এখনই আনবক্স করবে। তো দেখো খুলে নিলে, এটা ছিল একটা গ্যাস সিলিন্ডার রাখার আর কি চাকার মতো, যেটা আর কি অনেক সুবিধা হয়। তো ও কিন্তু এখনই খুলে দেখলো, ওর আর তাল সইছে না, ট্রাই করে দেখবে আদৌ মানে কাজ যেই জন্য অর্ডার দিয়েছে সেটা ফুলফিল হবে কি হবে না। তো দেখছে খুবই ভালো হয়। আসলে গ্যাস সিলিন্ডার টানাটানি করতে কিন্তু এই পাকাতে ভীষণই কষ্ট হয়, মানে সেটিং করার সময় যখন সানসেটের নিচে ঢুকানো হয়, তো এই জন্য আর কি এটা অর্ডার দিয়েছিল। তো যাই হোক দেখো বাকি রান্নাটা তারপর আমি কমপ্লিট করে নিলাম। আর এখানে দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, এই যে এখানে আছে মুগের ডাল ভাজা আর যে লাউ শাকের চচ্চড়ি। তারপর দুজনে আর কি খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়ার পর মানে কী কাজ করলাম সেটা একবার তোমরা দেখো। আর জানি সকলের কাজ শেষ, মানে সকলের বাড়ি ঘর দোর সাজানো গোছানো শেষ, তবে আমাদের বাড়িতে আজকে আমরা এটা লাগাবো। ছোট্ট একটা সকালে ঝাড়বাতি মানে টুনি বাল্ব কিনে এনেছিল, তো সেটাই এখন লাগাবো। আর আমাদের ঘরে যেহেতু বারান্দা নেই সেহেতু কিন্তু এটা লাগানোর খুব একটা উপায় নেই। তো ভাবছি এই যে আমাদের বাড়ির সামনেই যে একটা আম গাছ, যেটা তোমরা প্রত্যেক ভিডিওতে দেখোই, তো এই আম গাছটাতেই লাগাবো। তো যার জন্য মই বের করে নিয়েছে, আর আমি এখানে মইটা ধরে আছি, ও ভালো করে উঠে কিন্তু লাগিয়ে দিচ্ছিল আর ভীষণই ভয় পাচ্ছিল ও। আর যেহেতু অনেক দিন গাছে ওঠা অভ্যেস নেই, আর আমারও গাছে উঠতে খুব ভয় লাগে। আচ্ছা তোমরা কারা কারা আর কি বাড়িতে লাগিয়েছো লাইট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবারও জানাচ্ছি সবাইকে শুভ দীপাবলি। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, মজা করো। আর আগের বছরের একটা কিন্তু নীল কালারের চেন আমাদের ঘরের ওয়ালে লাগানোই আছে, যেটা রাত্রেবেলা কিন্তু খুব সুন্দর দেখা যায়। আর এখানে একটা জিনিস দেখো, যখনই আমি ক্যামেরাটা আর কি অন করছি দেখছি যে এই টুনি বাল্বগুলো জ্বলা নেভা করছে, কিন্তু অরিজিনালি কিন্তু জ্বলেই আছে। এরকমটা কেন হচ্ছে জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। দেখা হবে আরও একটা নতুন ব্লগে। তো সবাইকে জানাই টাটা।